যে আল্লাহ আমাকে এতই অসহায় করে পৃথিবীর বুকত দিয়ে ফটাইছে, আজ মানুষ এইরকম কথা বলে হাট করবো গেলাই, এটাই আমার জীবনে সহ্য হয়, এই জীবনে সহ্য হয় না। আমার নাম মিনুকা। আমি খুবই অসহায় বা আমি খুবই অসহায়। আমার বাচ্চা কাচ্চা কিছুই নেই, বাচ্চা কাচ্চা কিছুই নেই। কত কষ্ট এই যে দিন কাটায়, সে একমাত্র আল্লাহ ছাড়া জানার মতন কেউ নেই। নিঃসন্তান বাজা গালি দেয়, আমার ওটা অসহ্য হয়ে যায়। অসহায় ব্যাত থেকে খেতে দিবা চাই, নিঃসন্তান তাক ব্যাত থেকে খেতে দাও, বাড়ির থেকে না কর।
কারা বলে?
পাড়াপড়শি বলে আমার স্বামী। আমার স্বামী আবার কয় যে না, ব্যাত থেকে খেতে দেওয়া কোনো তো লাভ হবে না, তাইও নিঃসন্তান আমিও নিঃসন্তান, আমরা অসহায় অসহায় হয়ে আছি। হাট করবলে গেলাছে গেলা, আমরা আল্লাহর কাছে পাপি হয়ে আছি না মানুষের কাছে পাপি হয়ে আছি, সেটা আল্লাহ ভালো বোঝে। আমার একটা বাচ্চা কাচ্চা যদি থাকতো তো অবশ্য 10 টাকা কামাই করে এনে আমাকে দিতে, আমি ভালো ভাজে খাইলাম হিনি, কষ্ট বিষ্ট বুঝলাম হিনি না, শান্তি দিন কাটালাম হিনি। খুবই অসহায় হয় এখন পরে থেকে দিন কাটান লাগে, খায়া না খেয়ে।
বিবাহ হয়ে কতদিন হয়েছে আপনাদের?
40।
40 বছর।
অন্য সলপল দেখলে পরে নিজের জীবন মনে করে যা শালা নিজেরা যদি থাকতো, নিজে এরকম আদর করে জামা কাপড় পরে লিয়া ঘুরলাম হিনি, কত ভিতরে একটা আনন্দ আলোনি। সে আল্লাহ আমার সে আশা হয়নি ভাগ্যে। জানলে আমার স্বামী বিলত যায়, বিলত যায়, যায় 10 টাকা যদি হয় তো চাউল কিনা লিয়ে আসা ভাত আনদি, না হলে খায় চোখা জ্বলে না, খায়া না খায় তাকে বৃদ্ধ একটা বাবা আছে, তাই এসে কয় কি মা আমাকে না ভাত দে, আমি ভাত দিবা পারি না, তখন আমার কলজাটা ফেটা যায়, মনে করছি নিজের বান আত্মহত্যা নিজেই হম, এরকম কা হয়ে যায়। আমরা খিদা তাও সহ্য করতে পারি, কিন্তু বৃদ্ধ বাবারা তো সহ্য করতে পারে না। মানুষের বাবার দিকে তাকালে বলে কলজা ফেটা যায়, মনে করে যেন নিজে কানতে কানতে নিজেরই দম আটকা যায়। চাই বৃদ্ধ বাবা ডাকলে খুবই কষ্ট হয়ে আসি বাবা, যদি আপনারা দয়া করে যদি কিছু দান করেন তো না সুখে সন্তোষে বৃদ্ধ বাবা ডাকলিয়া করে খেলাম হিনি। বাবারে আমি নিঃসন্তান মানুষ, খুবই কষ্ট হয়ে আছি, কিছু দান করলে এই নাম্বারে দিবেন।